জমজম কূপের 10 রহস্য। জমজম পানির উৎস। বিগত 60-এর দশকে বাদশাহ খালেদের শাসনামলে আধুনিক যন্ত্রপাতির দ্বারা জমজম কূপ পরিষ্কার করার ব্যবস্থা করা হয়েছিল। এই কাজে তত্ত্বাবধানে নিয়োজিত প্রকৌশলী ইয়াহিয়া কোষকের প্রদত্ত বিবরণ থেকে জানা যায় যে বড় ধরনের কয়েকটি পাথরের তলদেশ থেকে প্রবল বেগে পানি উৎসারিত হচ্ছে। সবচেয়ে বড় পাথরের চাঙ্গটির উপর স্পষ্ট আরবি হরফে বিসমিল্লাহ কথাটি উৎকলিত রয়েছে। আব্দুল মুত্তালিব আলাইহিস সালামের সময় কূপের গভীরতা ছিল মাত্র 14 ফুট। খলিফা মামুনুর রশিদের আমলে পুনরায় তা খনন করা হয়। জমজম কূপের পানি অনেক রোগ নিরাময় করে। যারা হজ করতে যান তারা বোতলে ভরে জমজম কূপের পানি নিয়ে আসেন। এত মানুষ খায় তবু পানির ফোঁটা পরিমাণও শেষ হয় না। এইভাবে আল্লাহ তার বান্দার জন্য ঐশ্ববাণী নিদর্শন রেখেছেন। আসুন জেনে নিয়ে যাক জমজম কূপ সম্পর্কে কিছু রহস্য। 1. আল্লাহ তাআলার অসীম কুদরতে 4000 বছর পূর্বে সৃষ্টি হয়েছিল এই জমজম কূপ। 2. ভারী মোটরের সাহায্যে প্রতি সেকেন্ডে 8000 লিটার পানি উত্তোলন করার পরও পানি ঠিক সৃষ্টির সূচনাকালের ন্যায় থাকে। 3. পানির স্বাদ পরিবর্তন হয়নি, জন্মায়নি কোনো ছত্রাক বা শৈবাল। 4. সারাদিন পানি উত্তোলন শেষে মাত্র 11 মিনিটেই আবার পূর্ণ হয়ে যায় কূপটি। 5. এই কূপের পানি কখনো শুকায়নি, সৃষ্টির পর থেকে একই রকমই আছে এই পানি, একই রকম আছে এই পানির প্রবাহ। এমনকি হজ মৌসুমে ব্যবহার কয়েক গুণ বেড়ে যাওয়া সত্ত্বেও এই পানির স্তর কখনোই নিচে নামে না। 6. সৃষ্টির পর থেকে এর গুণাগুণ, স্বাদ ও এর মধ্যে বিভিন্ন উপাদান একই পরিমাণে বিদ্যমান। 8. এই কূপের পানির মধ্যে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্টের পরিমাণ অন্যান্য পানির থেকে বেশি। এই জন্য এই পানি শুধু পিপাসাই মেটায় না, এই পানি ক্ষুধাও নিবারণ করে। 9. এই পানিতে ফ্লুরাইডের পরিমাণ বেশি থাকার কারণে এতে কোনো জীবাণু জন্মায় না। 10. এই পানি পান করলে সকল ক্লান্তি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ।